আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট শাহনাজ সুলতানা সোমা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে পরকীয়া। আমাদের দেশে এখন এই যে সংসার ভাঙ্গার পেছনে, তারপরে ছেলেমেয়েরা উচ্ছৃঙ্খল হওয়ার পেছনে সবচেয়ে বেশি যে জিনিসটা দায়ী সেটা হচ্ছে যে পরকীয়া। পরকীয়ার কারণে আমাদের সংসারগুলা ভেঙে যাচ্ছে, প্রচুর পরিমাণে মামলা হচ্ছে। এর কারণে, পরকীয়ার কারণে সংসারে ভীষণ অশান্তি হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে, ছেলেমেয়েরা সেগুলো দেখছে, সেগুলো দেখে ছেলেমেয়েরা খুবই বিপদে চলে যাচ্ছে। তো আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে এই পরকীয়া জিনিসটা যদি কমে যায় তাহলে আমাদের দেশ থেকে এই যে মামলা মোকদ্দমা বা ছেলেরা যে বিপদে চলে যাচ্ছে সেটা অনেকাংশেই কমে যাবে এবং মামলাও কমে যাবে। তো এই যে পরকীয়া, সেই জিনিসটা আসলে বন্ধ কীভাবে করা যাবে সেটা অবশ্য যার যার উপরে নির্ভর করে। তো আমরা যখন অ্যাডাল্ট বুঝতে পারি, ছেলে হোক মেয়ে হোক, তো আমরা যেন আসলে কারো দিকে মানে কুদৃষ্টি না দেই, আমাদের সেদিকে নজর রাখতে হবে। কারণ এই যে পরকীয়ার কারণে একটা সংসার ভেঙে যাচ্ছে, একটা বাচ্চা মেয়ের জীবন বিপন্ন হয়ে যাচ্ছে। তো বিভিন্ন লোভের কারণে সে পরকীয়াতে জড়িত হয়ে যাচ্ছে। তো এই সমস্ত দিকগুলার বিষয়ে আমাদের আরও বেশি আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে সচেতনতার প্রয়োজন রয়েছে। পারিবারিক যে বন্ধন, সেই বন্ধনটা আরও বেশি জোরদার করা উচিত এবং পরিবারের সবার সাথে আসলে ছেলেমেয়েরা যখন বড় হয়ে যায় তাদের সাথে খুব মানে ওদের কথাগুলো আমাদের শোনা উচিত, আমরাও যেন ওদের সাথে শেয়ার করি, তারপরে ওদেরকে আমরা সময় দিই। তো এইভাবে আমাদের যদি আমরা এভাবে চলি, এবং বিশেষ করে মাদের কথা বলছি, ফ্যামিলিতে বোনদের কথা বলছি। এখন তো যে জয়েন্ট ফ্যামিলি সেটা তো আমরা দেখিও না, খুব কম দেখা যায় জয়েন্ট ফ্যামিলিতে, জয়েন্ট ফ্যামিলি এটা খুব কম দেখা যায়। তো আমরা যদি নিজেরা সচেতন হই, আমাদের পরিবারকে আমরা সময় দিই, ছেলে মেয়েদেরকে বুঝতে শিখি, তাহলে দেখবেন আমাদের সমাজ থেকে এই যে পরকীয়া বলেন বা বিভিন্ন অনৈতিক কাজ অনেকাংশেই কমে যাবে।
তো আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।